Alhamdulillah, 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 খুব ভালো আছি। যখনই কেউ জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন, যতই মন খারাপ থাকুক, যতই প্রবলেম থাকুক, বলতে হবে alhamdulillah ভালো আছি। আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে, কারণ এই পৃথিবীতে অনেক মানুষই আছে, আমি যেভাবে আছি এর চেয়েও খারাপ আছে, আবার এর চেয়ে হাজার গুণ ভালো আছে, কিন্তু আমি যেখানে আছি সেখানে alhamdulillah ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা কি সুন্দর করে ভাত খাচ্ছে, কি তৃপ্তি সহকারে খাচ্ছে, মানে ওদের খাওয়া দেখে আমার এত ভালো লাগলো। সম্ভবত এরা তিন ভাই হবে। এই যে ছোট ভাইটা আবার ভাইয়ের কাছে খাবার চাচ্ছিল, ওরা ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খাচ্ছিল। তো যখন ওর ভাইয়ের কাছে খাবারটা চাইলো তখন ও খাবারটা দিল। আর দেখুন নিজ হাত থেকে ভাত খাচ্ছে, দেখতে পাচ্ছেন mashallah alhamdulillah, এত সুন্দর করে খাচ্ছে, এত তৃপ্তি সহকারে খাচ্ছে, যেটা আমরা আসলে খাওয়ার সময় এত তৃপ্তি করেও খেতে পারি না। সবসময় আমরা বলি এই সমস্যা সেই সমস্যা, কিন্তু আসলে সমস্যা বলতে কোনো কিছু নাই। আল্লাহ যেভাবে রেখেছে, সুস্থ রেখেছে, এটাই সবচেয়ে বড় কথা। alhamdulillah ভালো আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।